এইবার সাংবাদিক ইলিয়াস হোসাইনের উপর রেগে আগুন সাকিব ভক্তরা। সম্প্রতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকীতে ফেসবুকে শ্রদ্ধা জানিয়ে একটি পোস্ট করেছেন সাকিব খান। আর এই পোস্টকে কেন্দ্র করেই শুরু হয়েছে তুমুল ঝড়। অনেকেই বলছেন কেন তিনি স্বৈরাচারী পরিবারের প্রতি শ্রদ্ধা জানান, যার ফলে একের পর এক সমালোচনার শিকার হচ্ছেন সাকিব খান। তবে এখানেই শেষ নয়, বিতর্ককে আরও উস্কে দিয়েছেন সাংবাদিক ইলিয়াস হোসাইন। তার ফেসবুক পেজে সাকিব খানকে কটাক্ষ করে পোস্ট দেন তিনি, আর এতেই রেগে যায় সাকিবিয়ানরা। ভক্তদের ক্ষোভ যেন দাবানলের মতো ছড়িয়ে পড়ছে সোশ্যাল মিডিয়ায়। তবে এখানে ভক্তদের সঙ্গে সঙ্গে অনেকে আঙুল তুলেছে সাকিব খানের দিকে। তাদের মতে সাকিব খান ভুল সময়ে ভুল পোস্ট করেছেন, স্রোতের বিপরীতে কখনো সাঁতার কাটা যায় না, নিজের হাতে ক্যারিয়ারের সেরা সময়টাকে কলঙ্কিত করলেন তিনি। আরেকজন ভক্ত দুঃখ প্রকাশ করে লিখেছেন, হাজার সমালোচনার পরেও আপনি সুন্দর একটা ইমেজ গড়ে তুলেছিলেন, কিন্তু সেটা ধরে রাখতে পারলেন না। আজ বিকেলে যদি আপনার ছবির ওপর জুতার মালা দেয়া হয়, সেটা আমরা ভক্ত হিসেবে মেনে নিতে পারবো? আপনি নিজেই আপনার এ পরিস্থিতি ডেকে আনলেন। সবশেষে তার ভক্তরা আরও বলেন, এখনো সময় আছে, নিজের ভালো নিজে বুঝতে শিখুন, কাউকে অন্ধবিশ্বাস করা বাদ দিন, না হলে আপনার ভক্তরাই একদিন আপনাকে ছেড়ে দিবে। তো ভিউয়ার্স, আপনাদের কি মতামত? সাকিব খান কি আসলেই ভুল করেছেন, নাকি এটি শুধুমাত্র সাম্প্রতিক একটি ঝড় যা খুব শীঘ্রই তিনি কাটিয়ে উঠতে পারবেন? অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্টে জানিয়ে যাবেন।